বিশ্বের ভয়াবহ দশটি ভূমিকম্প। ভূমিকম্প হল ভূপৃষ্ঠের আকস্মিক ও ক্ষণস্থায়ী কম্পন। প্রতি তিরিশ সেকেন্ডে পৃথিবীর কোথাও না কোথাও ভূমিকম্প হচ্ছে। সাধারণত ভূমিকম্পের মাত্রা তিনের নিচে হলে টের পাওয়া যায় না, তবে মাত্রা সাতের বেশি হলে গোটা একটা শহর বা এলাকা ধ্বংস হয়ে যেতে পারে। প্রযুক্তি নানা ক্ষেত্রে অনেক দূর এগোলেও ভূমিকম্পের আগাম বার্তা কিংবা ভয়াবহতা রোধে এখনও খুব একটা ভূমিকা রাখতে পারেনি। আর এ কারণেই এই প্রাকৃতিক দুর্যোগে ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হয়ে থাকে। গত একশো বছরের ইতিহাসে এমন অনেক ভয়াবহ ভূমিকম্পের নজির রয়েছে। The Earth Bangla সেরা দশ সিরিজের আজকের পর্বে আমরা জানাবো গত একশো বছরে বিশ্বের ভয়াবহ দশটি ভূমিকম্প সম্পর্কে। দশ. আসাম তিব্বত ভূমিকম্প। আসাম তিব্বত ভূমিকম্পটি উনিশশো পঞ্চাশ সালের পনেরোই আগস্ট মঙ্গলবার রাত সাতটা তিরিশ মিনিটে ভারতের আসাম এবং চীনের তিব্বতে সংঘটিত একটি ভয়াবহ ভূমিকম্প ছিল। রিক্টার স্কেলে ভূমিকম্পটির মাত্রা ছিল আট দশমিক ছয়। ভূমিকম্পটি ভারত, চীন, নেপাল, ভুটান এবং মিয়ানমার সহ দক্ষিণ এশিয়ার বিস্তীর্ণ এলাকায় অনুভূত হয়েছিল। এটি ছিল ভারতের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ভূমিকম্পগুলোর মধ্যে একটি। এই ভূমিকম্পে আসামের প্রায় সত্তরটি গ্রাম পুরোপুরি ধ্বংস হয়ে যায় এবং তিব্বতের রাস্তাঘাট ও অনেক ঐতিহাসিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও আসামে প্রায় এক হাজার পাঁচশো ছাব্বিশ জন নিহত হয় এবং তিব্বতে আরও তিন হাজার তিনশো জন নিহত হওয়ার খবর পাওয়া যায়। তবে ধারণা করা হয় এই ক্ষয়ক্ষতির পরিমাণ আরও অনেক বেশি ছিল, কারণ এই ভূমিকম্পের ফলে নদীর গতিপথ পরিবর্তিত হয়ে ভয়াবহ বন্যা দেখা দিয়েছিল ভারতের আসামে। নয়. কাশ্মীর ভূমিকম্প। কাশ্মীর ভূমিকম্পটি দুই হাজার পাঁচ সালের অক্টোবরের আট তারিখে সকাল আটটা পঞ্চাশ মিনিটে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে সংঘটিত একটি ভয়াবহ ভূমিকম্প ছিল। ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের মুজাফফরাবাদ শহরের উনিশ কিলোমিটার উত্তর পূর্বে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল সাত দশমিক ছয়। এই ভূমিকম্পের কম্পনের তীব্রতায় কেঁপে উঠেছিল পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চল, ভারতের উত্তরাঞ্চল এবং আফগানিস্তানের কিছু অংশ। ভূমিকম্পের ফলে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ঊনসত্তর হাজারেরও বেশি মানুষ আহত হয় এবং প্রায় পনেরো লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়। এছাড়াও ভূমিকম্পের ফলে রাস্তাঘাট এবং যোগাযোগ ব্যবস্থা ধসে পড়ে, যার কারণে ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার কাজ চালাতে দেরি হয়, ফলে নিহতের সংখ্যা আরও বেড়ে যায়। তাই এটি দক্ষিণ এশিয়ার ইতিহাসের অন্যতম ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ হিসেবে চিহ্নিত করা হয়।
আট. হাইতি ভূমিকম্প। দুই হাজার দশ সালের বারোই জানুয়ারি বিকেল চারটা তিপ্পান্ন মিনিটে রিক্টার স্কেলে সাত মাত্রার একটি ভূমিকম্প হাইতির রাজধানী পোর্তোপ্রাসকে আঘাত হানে, যা দেশটির ইতিহাসে সবচেয়ে ভয়াবহতম ভূমিকম্প। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল রাজধানী পোর্তোপ্রাস থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। এই ভূমিকম্পের প্রভাব এতটাই বেশি ছিল যে বহির্বিশ্বের সঙ্গে প্রায় চব্বিশ ঘন্টা সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এছাড়াও ভূমিকম্পের ফলে হাইতির প্রায় আশি শতাংশ অবকাঠামো ধ্বংস হয়ে যায় এবং প্রায় তিন লাখ ষোলো হাজার মানুষ নিহত হয়, যা ছিল হাইতির মোট জনসংখ্যার প্রায় আট শতাংশ। শুধু তাই নয়, এই ভূমিকম্পের ফলে হাইতিতে জরুরি মানবিক সহায়তা প্রয়োজন ছিল। তাই জাতিসংঘ, মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশগুলো হাইতিকে মানবিক সহায়তা পাঠিয়েছিল। সাত. থাংশান ভূমিকম্প। থাংশান ভূমিকম্পটি উনিশশো ছিয়াত্তর সালের আঠাশে জুলাই স্থানীয় সময়ে ভোররাত তিনটা বেজে বিয়াল্লিশ মিনিটে চীনের হোপেই প্রদেশের থাংশান শহরে সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে আঘাত হানে। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল থাংশান শহরের পনেরো কিলোমিটার উত্তরে এবং এর মাত্রা ছিল রিক্টার স্কেলে সাত দশমিক ছয়। এটি ছিল মানব ইতিহাসের সবচেয়ে মারাত্মক ও ভয়াবহ ভূমিকম্পগুলোর মধ্যে একটি। এই ভূমিকম্পে থাংশান শহরের নব্বই শতাংশ ভবন ধ্বংস হয় এবং সরকারি হিসাব মতে প্রায় দুই লক্ষ বিয়াল্লিশ হাজার মানুষ মারা যায়। এটি ছিল চীনের ইতিহাসের সবচেয়ে মারাত্মক মানবিক বিপর্যয়। এছাড়াও এই ভূমিকম্পের ফলে চীনের অর্থনীতিতে ব্যাপক ক্ষতি হয় এবং অবকাঠামো পুনর্নির্মাণের জন্য চীনের সরকারকে বিপুল অর্থ ব্যয় করতে হয়। এই ভূমিকম্পের ফলে চীনে ভূমিকম্পের পূর্বাভাস এবং প্রতিরোধ ব্যবস্থার উন্নতির দিকে জোর দেওয়া হয়। ছয়. টোহোকু ভূমিকম্প। টোহোকু ভূমিকম্প হল দুই হাজার এগারো সালের এগারোই মার্চ স্থানীয় সময়ে দুপুর দুইটা ছেচল্লিশ মিনিটে জাপানের উত্তর পূর্বাঞ্চলে সংঘটিত একটি ভয়াবহ ভূমিকম্প। এই ভূমিকম্পটি জাপানের পূর্ব উপকূলে টোকিও থেকে প্রায় চারশো কিলোমিটার উত্তরে অবস্থিত টোহোকু অঞ্চলে সংঘটিত হয়েছিল। এটি ছিল রিক্টার স্কেলে নয় দশমিক মাত্রার একটি ভূমিকম্প, যা জাপানের ইতিহাসে রেকর্ড করা সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। ভূমিকম্পটির ফলে একটি বিশাল সুনামিও আঘাত হানে, যার উচ্চতা ছিল তেত্রিশ ফুট। এই ভূমিকম্প ও সুনামির ফলে জাপানের টোকিও, সেন্দাই এবং অন্যান্য শহরগুলোতে ব্যাপক প্রাণহানি ও ক্ষয়ক্ষতি হয়েছিল। সরকারিভাবে তেরো হাজার তিনশো তেত্রিশ জনের প্রাণহানির খবর প্রকাশ করা হয়। আহতের সংখ্যা বলা হয় আটচল্লিশ লাখ আটাত্তর হাজার দুইশো বিরাশি জন। এই ভূমিকম্প ও সুনামির ফলে জাপানের অর্থনীতিতে ব্যাপক ক্ষতি হয়, যার মোট ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল প্রায় একশো ষাট বিলিয়ন মার্কিন ডলার।
পাঁচ. কামচাটকা ভূমিকম্প। কামচাটকা ভূমিকম্প হল উনিশশো বাহান্ন সালের চার নভেম্বর রাশিয়া ও হাওয়াই দ্বীপপুঞ্জে সংঘটিত একটি ভূমিকম্প, যা প্রশান্ত মহাসাগরে সৃষ্ট সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পগুলোর মধ্যে একটি। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল নয় এবং এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল রাশিয়ার কামচাটকা উপদ্বীপ। এই ভূমিকম্পের ফলে প্রশান্ত মহাসাগরে একটি শক্তিশালী সুনামি সৃষ্টি হয়েছিল, যার উচ্চতা ছিল তিরিশ মিটার। এই সুনামি জাপান, হাওয়াই দ্বীপপুঞ্জ এবং আলাস্কা উপকূলে আঘাত হানে। সুনামির ফলে ঘরবাড়ি, রাস্তাঘাট, বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়। এই ভূমিকম্প ও সুনামির ফলে হাওয়াই দ্বীপপুঞ্জের কয়েকশো বাসিন্দা আহত হয়, তবে নিহতের কোনো তথ্য পাওয়া যায়নি। চার. প্রিন্স উইলিয়াম সাউন্ড ভূমিকম্প। প্রিন্স উইলিয়াম সাউন্ড ভূমিকম্প হল উনিশশো চৌষট্টি সালের সাতাশে মার্চ স্থানীয় সময় সকাল পাঁচটা ছত্রিশ মিনিটে আলাস্কার পূর্ব ও উত্তর উপকূলে আঘাত হানা একটি ভূমিকম্প। এটি ছিল বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ রেকর্ডকৃত ভূমিকম্প, যার মাত্রা ছিল রিক্টার স্কেলে নয় দশমিক দুই। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল আলাস্কার প্রিন্স উইলিয়াম সাউন্ড অঞ্চলের উত্তর পশ্চিম উপকূলে, যা আলেকজান্দ্রিয়া দ্বীপপুঞ্জের কাছাকাছি। ভূমিকম্পের তীব্রতা এতটাই বেশি ছিল যে আলাস্কার রাজধানী জুনো থেকে দুই হাজার মাইল দূরে অবস্থিত ক্যালিফোর্নিয়া রাজ্যের সান ফ্রান্সিসকোতেও এই কম্পন অনুভূত হয়েছিল। ভয়াবহ এই ভূমিকম্পের ফলে আলাস্কার উপকূলে বিধ্বংসী সুনামি সৃষ্টি হয়েছিল, যা আলাস্কা, কানাডার ব্রিটিশ কলাম্বিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূলে ব্যাপক ক্ষয়ক্ষতি সৃষ্টি করেছিল। এই সুনামির ফলে প্রায় একশো আঠাশ জন নিহত হয় এবং তিনশো এগারো মিলিয়ন মার্কিন ডলারের ক্ষয়ক্ষতি হয়। তিন. উত্তর সুমাত্রার পশ্চিম উপকূল ভূমিকম্প। উত্তর সুমাত্রার পশ্চিম উপকূল ভূমিকম্পটি মূলত ভারত মহাসাগর ভূমিকম্পের একটি অংশ ছিল, যা দুই হাজার চার সালের ছাব্বিশে ডিসেম্বর ইন্দোনেশিয়ার উত্তর সুমাত্রা দ্বীপের পশ্চিম উপকূলে আঘাত হানে। এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা থেকে প্রায় ষোলোশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। এটি ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ভূমিকম্পগুলোর মধ্যে একটি ছিল, যা ছিল নয় দশমিক এক মাত্রার। ভয়ঙ্কর এই ভূমিকম্পটি একটি শক্তিশালী সুনামি সৃষ্টি করেছিল, যা এশিয়া ও পূর্ব আফ্রিকার চোদ্দটি দেশে অনুভূত হয়েছিল। তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল ইন্দোনেশিয়া। সুনামির ফলে প্রায় অন্তত এক লাখ সত্তর হাজার মানুষ প্রাণ হারায়। অনেক মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়নি এবং মৃতের সংখ্যা নিরূপণ করতে কয়েক মাস সময় লেগেছিল।
এই ভূমিকম্পের পরেই ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং অন্যান্য ক্ষতিগ্রস্ত দেশগুলোতে সুনামি সতর্কতা ব্যবস্থার উন্নতি করা হয়েছে। দুই. ভারত মহাসাগর ভূমিকম্প। ভারত মহাসাগর ভূমিকম্পটি দুই হাজার চার সালের ছাব্বিশে ডিসেম্বর স্থানীয় সময় রাত বারোটা আটান্ন মিনিটে আঘাত হানা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ভূমিকম্পের একটি। এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল সুমাত্রা দ্বীপের নব্বই কিলোমিটার পশ্চিমে এবং রিক্টার স্কেলে এর মাত্রা ছিল নয় দশমিক এক থেকে নয় দশমিক তিন। এই ভূমিকম্পটি ভারতীয় মহাসাগরের সীমান্তবর্তী সমভূমিতে একটি ধ্বংসাত্মক সুনামির সৃষ্টি করেছিল, যা দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার উপকূলকে আঘাত করেছিল। সুনামির ফলে দক্ষিণ পূর্ব এশিয়ার চোদ্দটি দেশের প্রায় দুই লক্ষ তিরিশ হাজার মানুষ নিহত হয়েছিল এবং প্রায় এক লক্ষ চল্লিশ হাজার মানুষ নিখোঁজ হয়েছিল। এছাড়াও এই ভূমিকম্প এবং সুনামির ফলে আর্থিক ক্ষয়ক্ষতি প্রায় একশো বিলিয়ন মার্কিন ডলার বলে অনুমান করা হয়। এক. ভালদিভিয়া ভূমিকম্প। ভালদিভিয়া ভূমিকম্প ছিল উনিশশো ষাট সালের বাইশ মে দক্ষিণ চিলির ভালদিভিয়া শহরে আঘাত হানা পৃথিবীর ইতিহাসে রেকর্ড করা সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প, যার মাত্রা রিক্টার স্কেলে নয় দশমিক পাঁচ। এটিকেই এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় মাত্রার ভূমিকম্প বলা হয়। ভূমিকম্পটি চিলির দক্ষিণ উপকূলের প্রায় এক হাজার কিলোমিটার জুড়ে বিস্তৃত ছিল এবং সমগ্র দক্ষিণ আমেরিকা জুড়ে অনুভূত হয়েছিল। এই ভূমিকম্পে মারা গিয়েছিল চার হাজার চারশো পঁচাশি জন মানুষ এবং আহত হয়েছিল বিশ লাখেরও বেশি। এই ভূমিকম্পে পুয়ের্তো সাভেদ্রা নামে একটি সমুদ্র বন্দর পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। ভূমিকম্পটির তীব্রতার ফলে সৃষ্টি হয় সুনামি, যার কবলে পড়ে ফিলিপাইন ও জাপানে মারা গিয়েছিল আরও একশো সত্তর জন। এছাড়াও এই ভূমিকম্পের ফলে সৃষ্ট সুনামির প্রভাব ছিল ব্যাপক এবং আনুমানিক আর্থিক ক্ষয়ক্ষতির হিসাব করলে তা ছিল তখনকার সময়ের প্রায় এক বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। তো এই ছিল বিশ্বের ভয়াবহ দশটি ভূমিকম্প সম্পর্কে। আজকের মতো আর কোন কোন বিষয়ের ওপর এরকম তালিকা দেখতে চান তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়াও পৃথিবীর অজানা, অদ্ভুত ও জ্ঞানমূলক তথ্য জানতে আমাদের official website W W W dot the earth Bangla dot com থেকে ঘুরে আসুন। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। পৃথিবীর এরকম অজানা সব তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।